দিনহাটা শহরে মিছিল করল নিষিদ্ধ সংগঠন KLO এবং তাদের শাখা সংগঠনের কর্মী সমর্থকরা। শান্তি চুক্তির দাবিতে এদিন শহর জুড়ে স্লোগান তুলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সংগঠনের সদস্যরা। সূত্রের খবর, প্রায় 3 বছর আগে শান্তি চুক্তির উদ্দেশ্যে কেন্দ্র সরকার KLO নেতা জীবন সিংহকে আলোচনার জন্য ডেকেছিল, কিন্তু 3 বছর কেটে গেলেও এখনও বাস্তবায়িত হয়নি সেই চুক্তি। কেন্দ্র সরকারের এই বিলম্ব ও দ্বিচারিতার অভিযোগে ক্ষুব্ধ সংগঠনের পক্ষ থেকে এদিন দিনহাটা 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গঙ্গা ছেত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। যদিও আধিকারিক গঙ্গা ছেত্রী জানান, এদিন ডেপুটেশন দিতে এসেছিল KSDC। এখানে নিষিদ্ধ সংগঠন KLO-র কোনো প্রতিনিধি ছিল না। ডেপুটেশনের কপি ও সমস্ত দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
আজকে এই ডেপুটেশন আমার সমস্ত নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গে যতগুলো ব্লক আছে, আমার এই শুধু উত্তরবঙ্গে নয়, আসাম থেকে নিয়ে বিহার অবধি যে এই সমস্ত ব্লকগুলো আমার রাজবংশী এবং কামতাপুরী মানসি আজকের ডেটে সব জায়গাতে ডেপুটেশন। এই ডেপুটেশনটা আমার এই জন্যই, 2023 সালে যে জীবন সিংয়ের সাথে যে শান্তি চুক্তি বার্তা আলোচনার জন্য ডাকে আনছিল জীবন সিং স্যারও কেন্দ্র সরকার, সেটা এলাং স্বাক্ষর হওয়া লাগছে না, সেই আলোচনা এলাং ফাইনাল জায়গাত পৌঁছতে পায় নাই। তার জন্য আজকে আমার এই ডেপুটেশন ব্লক বিডিওর কাছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম রায়, দিনহাটা 1 ব্লক প্রেসিডেন্ট।
কাদের উদ্যোগে এই ডেপুটেশন করা হচ্ছে?
এটা হলো KSDC, Kamtapur State Demand Council.
কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের উদ্যোগে। অনেকবারে তো বললাম, আমার গালায় বসে গেল, তবুও বলতেছি। 17ই জানুয়ারি 2023 সালে KLO অধ্যক্ষ জীবন সিংহ ডাঙরিয়া আরও KLO KN অধ্যক্ষ DL coach ডাঙরিয়া ভারতের সম্মানীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী আর অসমের মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় শান্তি আলোচনার ডাকে আনিছে। ডাকে আনিল, শান্তি আলোচনা সম্পূর্ণ হইল, কিন্তু চুক্তি স্বাক্ষর হইল না। এই যে প্রায় 3 বছর অতিবাহিত হওয়া যাওয়া হচ্ছে, আজকে 3 বছর থাকিয়া জীবন সিংহ ডাঙরিয়া, DL coach ডাঙরিয়া, সাথতে আরও সূর্য কোচ, ওয়াংচু কোচ, প্যাবেল কোচ, কৈলাস কোচ, এই মানুষগুলো 3 বছর থাকি অন্ধকারত রাখিছে। এটা সম্পূর্ণ অমানবিক, অসাংবিধানিক আরও কোচ কামতাপুরবাসীক চরম অপমান বলি আমরা মনে করি। আমরা কেন্দ্র সরকারের নিকট অনুরোধ করি যে যত দ্রুত সম্ভব KLO অধ্যক্ষ জীবন সিং ডাঙরিয়া আর DL coach ডাঙরিয়ার সাথে শান্তি আলোচনা সম্পূর্ণ যেহেতু হয়ে গেছে, সেই ভিত্তিতে দাবি সহ চুক্তি স্বাক্ষর করা হোক আর সেই মানুষগুলাক আমার মাজত ফিরিয়ে দেওয়া হোক। না হলে কোচ কামতাপুরবাসীর কিন্তু ধৈর্য শেষ হয়ে যাওয়া হচ্ছে, ক্ষোভিত হয়েছে। যে কোনো সময় আমার এই জায়গাত কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটির পায়, তার জন্য কিন্তু দায়ী আমরা কোচ কামতাপুরবাসী থাকবো না। তার জন্য সম্পূর্ণভাবে দায়ভার নিতে হবে ভারত সরকারকে।
এই দাবির এবং আজকে যে আমরা এখানে এসেছি ডেপুটেশন দিতে, এটাও ছিল। সাথতে কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্যের পুনর্গঠন এবং কামতাপুরী রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিলত অন্তর্ভুক্তকরণ এবং কোচ রাজবংশী জনগণক এসটিকরণের মর্যাদা প্রদান। সাথতে KLO, KN যে নেতৃত্ববৃন্দের ঘর আছে, এই মানুষগুলোর নামে যে বিভিন্ন মামলা আছে, সেই তাদেরকে নিঃশর্ত মুক্তি প্রদান এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার দাবিতেই আজকের আমরা বিডিও সাহেবের মধ্য দিয়া ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আরও গৃহমন্ত্রী স্মারকলিপি প্রদান
কতটা সংগঠন মিলে আজকে ডেপুটেশন দিলেন?
আজকে এটা KSDC, Kamtapur state demand council, এখানে 35টা সংগঠন একত্রিত হয়ে আছে।
তার মধ্যে KLO রয়েছে।
তার মধ্যে KLO রয়েছে এবং KLO কিন্তু শান্তি আলোচনায় আছে। আপনারা আবার সেটাকে এখানে গুলিয়ে প্রচার করবেন না যে এটা KLO-র বিক্ষোভ বা KLO-র ডেপুটেশন। KLO শান্তি আলোচনায় আছে। এবার আপনাদের মনে যদি প্রশ্ন ওঠে যে KLO নিষিদ্ধ সংগঠন, সেই সংগঠনে কেন আপনারা যেটা পুলিশ প্রশাসন করতেছে, তো আপনাদের মধ্য দিয়ে পুলিশ প্রশাসনের নিকটও আমাদের বার্তা, আপনাদের হয়তো সুপারিশে ভারত সরকার তাদেরকে নিষিদ্ধ সংগঠন আখ্যা দিয়েছে, তো সেই ভারত সরকারে তাদেরকে শান্তি আলোচনার টেবিলে নিয়ে এসেছে। তা আপনাদের যদি তাদেরকে ধরতেই হয়, তাহলে আপনারা কেন্দ্র সরকারের নিকট আপিল করুন যে আপনাদের হাতে যাতে তাদেরকে হ্যান্ডওভার করা হয়। কিন্তু তা না করে পুলিশ প্রশাসন আমাদের সাধারণ যে মানুষগুলো ন্যায্য অধিকারের দাবিতে ঐক্যবদ্ধ হচ্ছে, তাদেরকে পুলিশ প্রশাসন হয়রানি করছে, তাদেরকে ডেকে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখে, বিভিন্ন ধরনের ভয় দেখায়। এটা কিন্তু আমরা বরদাস্ত করব না।
কি নাম আপনার?
আমার নাম অনন্ত বর্মন।
কোন দায়িত্বে
কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্টের মুখপাত্র আমি।
34টি সংগঠন ইনক্লুডিং KLO, তারা আজকে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দিল আপনাকে, কি বলবেন?
আমার কাছে যে ডেপুটেশন দিতে এসেছিল সেটা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। তো ওদের 35টা মানে সংগঠন আছে সেটা মানে, কিন্তু ডেপুটেশন আমি নিয়েছি অন ফেভার অফ শুধুমাত্র কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। ওদের যতটুকু ডিমান্ড ছিল সেটা ম্যাক্সিমামটাই সেন্ট্রাল পলিসি মেকিং ডিসিশন। তাই জন্য আমি ওদের ডেপুটেশনটা জাস্ট নিলাম, ওটা আমি ওদেরকে দিয়ে বলেছি আমি হায়ার অথরিটিকে ফরওয়ার্ড করে দেবো। আর এইটুকুই ছিল আমাদের আজকে ডেপুটেশন।